সম্মাননা স্মারক দেওয়া হয়েছে চট্টগ্রাম প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক আয়ন শর্মাকে তবে অসুস্থতার কারণে সম্মাননা স্মারক নিতে আসতে পারেনি আয়ন শর্মা তার পরিবর্তে অনুষ্ঠানে আসে ছেলে রাজপুত শর্মা শ্রেষ্ঠ শ্রেষ্ঠের হাতে সম্মাননা স্মারক তুলে দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদ হোসেন চাঁদগার সম্পাদের উপদেষ্টা সম্পাদক আক্তার উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নগর পিতা ডাক্তার শাহাদ হোসেন বিটিভির উপস্থাপিকা দিন রুবা খানমের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মজিবুল হক চন্দনায় সমিতির সভাপতি আবু তাহের শিল্পপতি নুরুল কবির চৌধুরী ও আব্দুল মোতালে অনুষ্ঠানে মেয়র ডাক্তার শাহাদ বলেন কঠিন প্রতিকূলতার মাঝেও চাটগার সংবাদের দীর্ঘ বারো বছর ধরে নিয়মিত প্রকাশনার মাধ্যমে টিকে থাকাটা সত্যি প্রশংসনীয় মেয়র বলেন তরবারির চেয়েও কলম শক্তিশালী তরবারি যেটা পারে না সেটা কলম দিয়ে করা যায় আমি আশা করি সুতত প্রকাশে চাটগার সংবাদ কখনো আপোষ করবে না চাটগার সংবাদ আ ইনাম মনে হচ্ছে তারা এক্সেপশনাল কারণ 12 বছর ধরে টিকে থাকাটা আসলে খুব কঠিন এবং এই কঠিন সময় তারা পার করেছে পেন ইজ মাইটার দ্যান দা সোর্ড অর্থাৎ কলম হচ্ছে অসীম চাইতে আর মসী মসী मींस কলম মসী চাইতে অসীম অসীম চাইতে মসী অত্যন্ত শক্তিশালী কলম অনেক আমি তর বাড়িতে মানুষকে মেরে ফেলতে পারবো কিন্তু আমি যখন একটা কলমের একটা খোছাই আমি পুরো জাতিকে নাড়া দিতে পারবো চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক